যে আপনাকে তাহলে একাই
হুম।
একাই করাতে হয়, তাহলে সেই হিসাবে কাজ আপনাকে প্রতিনিয়ত দিতে হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে আমরা যদি উম, তাহলে আপনি সপ্তাহে তো প্রতিদিন তো করা যাবে না, সব না প্রতিদিন নিব না।
হ্যাঁ, করা যায়, সমস্যা নেই। ক্লাস প্রতিদিন না কিন্তু আমার।
আপনি হ্যাঁ প্রতিদিন করেন, কিন্তু ক্লাসটা হয়তো বা হতে পারে আহ, সপ্তাহে চার দিন বা তিন দিন এইরকম হতে পারে।
হুম হুম হুম। সমস্যা নেই।
তিন দিন করে হলে হোমওয়ার্কের সময়টা বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন হলে এটা ফলটা খুব ক্লাসই হয় কিন্তু ফিডব্যাক আসে না।
কাজ হয় না।
আচ্ছা, তখন তিন দিন করে বা একটা রুলস করে নিন যে আমি তিন দিন করে করবো ক্লাস। আচ্ছা, তাহলে আমরা জাস্ট কতটুকু দেখেছিলাম?
পেন টুলের কাজ।
অনলি শুধু পেন টুল, তাই না? তাহলে একটু খেয়াল করি আমরা। সো পেন টুল পর্যন্ত আমাদের দেখা আসলে না।
হ্যাঁ
তো পেন টুলের সবই তো সহজ কঠিন সবই তো পারতেছেন, কিন্তু পেন টুল কিন্তু কন্টিনিউ করা লাগে, কন্টিনিউ করা লাগে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
যে মনে করেন যে এখন আর আলাদা টুলস করতেছি এমনটা না। যেমন আপনি যে কাজগুলো করছেন আহ, সেটা হচ্ছে কোথায় আলো সেন্টার, যে এগুলো কিন্তু কিছুটা মোটামুটি সহজ কাজ।
ভালো হতে পারে। হ্যাঁ
এটা কিন্তু হয় এই যে প্রত্যেকটা শেপ আপনি যেটা তৈরি করছেন, এই শেপগুলো কিন্তু, এই যে শেপটা কিন্তু আরো সুন্দর হতো।
হ্যাঁ,
দেখবেন এত- এত কিন্তু লেগে যাওয়ার মতন না ছিল না, কিন্তু আরো সুন্দর ছিল হয়তো বা।
হয়তো বা।
ঠিক আছে। তো এই যে যে আপনি প্রত্যেকটা শেপ এক একটা করে পেন টুল দিয়ে তৈরি করছেন, এটা কিন্তু আহ, আসলেই হাত যত ফাস্ট করবেন তত আপনার জন্য সহজ হবে। এবং এখানে লিখে দিবেন যে পেন টুল ইউজ এবং কি ওয়ার্ক টাইম এত ঘন্টা।
আচ্ছা।
আচ্ছা, তারপরে আরো একটা কাজ করছেন কোথায় যেন দেখলাম, এই কাজটা এটা করতে মোটামুটি একটা সময় আপনি ইনভেস্ট হয়েছে, তাই না?
হ্যাঁ
তো এইরকম হার্ড টাইপের কাজ করুন আপনি পেন টুল দিয়ে তৈরি করবেন, তাহলে আপনার জন্য আহ, হাতটা অনেক মানে ফাস্ট হবে, ঠিক আছে? তাহলে আমরা একটু খেয়াল করি যে পেন টুলের এখানে আমাদের আছে add anchor point, delete anchor point এবং অ্যাঙ্কর পয়েন্ট, তাই না?
হ্যাঁ
তাহলে এই যে এই তিনটার কাজ, তাহলে আমরা একটা শেপ ড্র করলাম, শেপটার কালার আমরা দিলাম একটা, এবং স্ট্রোক কালারটাকে অফ করে দিলাম। স্ট্রোক এবং ফিল তো জানা আছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটাকে যখন আমরা জুম করতেছি, ডাইরেক্ট সিলেকশন দিয়ে যখন নিয়ে আসতেছি, তাহলে এগুলোর নাম কি ছিল আমাদের?
পাঁচ একদম চারটা।
অ্যাঙ্কর পয়েন্ট। এই চারটা অ্যাঙ্কর পয়েন্ট। তাহলে কাজ কি ছিল আমাদের? Add anchor point. Add মানে কি?
আরো যুক্ত সংযুক্ত করে।
সংযোগ করা, তাই না? অ্যাড মানে আরো সংযোগ করা। তাহলে আমরা যদি অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট করতে চাই, তাহলে এই পয়েন্টে যদি একটা ক্লিক করি, তাহলে দেখেন এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট কি হয়ে গেল আমাদের, অ্যাড হয়ে গেল না?
হ্যাঁ।
তাহলে অ্যাঙ্কর পয়েন্ট যদি অ্যাড হয়ে যায় তখন আমরা ডিজাইনটাকে বিভিন্নভাবে পরিবর্তন করতে পারি, ঠিক আছে? তা দেখেন এটা একটা ক্রাউন মানে মুকুটে মুকুটের ছবি হয়ে গেল। এখন চাইলে আপনি এখান থেকে একটা ডিজাইনও করতে পারেন। জাস্ট আমরা একটা রেক্টেঙ্গুলার ড্র করলাম এবং এটার কালার আমরা একটা অ্যাশ কালার দিচ্ছি। আচ্ছা, নিচের অবজেক্ট উপরে নিতে হলে কি করতে হয়? ডান button click, arrange, send to back, ঠিক আছে?
Arrange same back.
আচ্ছা, এটার কালার আমরা একটু কিছুটা ম্যাচিং করি। তাহলে দেখেন তো কিছুটা এটা কিসের মতন ডিজাইন হয়ে গেল আমাদের, খামের মতন ডিজাইন হয়ে গেল। আবার চাইলে এটাতে আমরা ইফেক্ট দিতে পারি। এটাকে সিলেক্ট করলাম, ইফেক্ট, ইফেক্ট, ইফেক্ট থেকে স্টাইলিশ, ড্রপ শ্যাডো, আপনার চাইলে এরকম শ্যাডো দিতে পারেন। এই শ্যাডোটাকে আপনি কি করতে পারেন, এক্স অফসেট এবং ওয়াই অফসেট। এক্স অফসেট দিলে উপরে ডান পাশে যাবে, আর ওয়াই অফসেট দিলে কি হয়ে যাবে, নিচের দিকে আসবে, আর মাইনাসের দিকে দিলে কি হয়ে যাবে, উপরের দিকে চলে যাবে।
নিচের দিকে।
সো এটাও মাইনাস দিলে চলে আসলো। তার মানে দেখেন ইয়েটা কোথায় পড়লো আমাদের, আরেকটু নিচের দিকে দিই, বাস। তাহলে শেপটা আমরা চাচ্ছি এখানে, তাই না?
হুম।
আচ্ছা, এখানে ব্লারটাকে হালকা কমায় দিতে পারি, বাস এরকম ব্লার দিলাম। এখানে মাল্টিপল থেকে বিভিন্ন অপশন আছে, সো এগুলো দেখে নেবেন জাস্ট। তাহলে দেখেন সুন্দর একটা ইফেক্ট করে গেল না, মনে হচ্ছে খামটা ছায়া পড়ছে। জাস্ট সিম্পল ছিল, একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করার সঙ্গে সঙ্গে যদি এরকম একটা সুন্দর ডিজাইন হয়, তাহলে জাস্ট আমি তো বেসিক একটা দেখালাম, অন্যান্য ডিজাইন গুলো তাহলে কত সুন্দর হতে পারে, ঠিক আছে না?
হুম।
তো অ্যাঙ্কর পয়েন্ট আমরা অ্যাড করে এরকম অনেক ধরনের ডিজাইন খুব সহজে আমরা কি করতে পারি, করতে পারি। বুঝে গেছে? আচ্ছা, তাহলে এই হলো আমাদের একটা ডিজাইন, এটা আপনার কম্পিউটারে দেখতেন সেটা দেখে দিচ্ছি। আচ্ছা, আরেকটা বিষয় যে ডিলেট অ্যাঙ্কর পয়েন্ট। তাহলে ডিলেট অ্যাঙ্কর পয়েন্ট কাজ কি, আমরা একটা বৃত্ত নিলাম, তাহলে এখানে আমার একটা অ্যাঙ্কর পয়েন্ট আছে চারটা। তাহলে আমরা যদি ডিলেট অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করি, করার পর এই অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করি, তাহলে দেখেন ডিলেট হয়ে গেল। তাহলে এটা কি একটা রাউন্ড শেপ হয়ে গেল না?
হুম।
এখন আপনি চাইলে ডাইরেক্ট সিলেকশন দিয়ে এই শেপটাকে আর একটু বড় করতে পারেন, আর এটাও একটু বড় করতে পারেন। তাহলে দেখেন আপনি এখান থেকে সুন্দরভাবে আলাদাভাবে যে কোনো ভাবে আপনি কি করতে পারেন, ডিজাইন করতে পারেন, ঠিক আছে না?
হুম।
দেখাই কি ডিজাইন করা যেতে পারে, বাস এরকম শেপের একটা ডিজাইন আমরা করলাম। কিন্তু যদি এটাতে অ্যাঙ্কর পয়েন্ট যদি থাকতো তাহলে কি আপনি এটা করতে পারতেন? এখানে করাটা কিন্তু কষ্ট হয়ে যেত না, কষ্ট হয়ে যেত না ওইরকম শেপটা।
হ্যাঁ।
আমার অনেক ক্ষেত্রে অ্যাঙ্কর পয়েন্ট কি করা প্রয়োজন হতে পারে, ডিলিটও করা প্রয়োজন হতে পারে, ঠিক আছে। এবং অনেক ক্ষেত্রে আমরা একটু খেয়াল করি, অ্যাড করতে পারলাম, ডিলিট করতে পারলাম। আরেকটা পয়েন্ট আছে অ্যাঙ্কর পয়েন্ট। এই অ্যাঙ্কর পয়েন্ট টুলের কাজ কি? আপনি অ্যাঙ্কর পয়েন্ট টুলের উপর ক্লিক করেন, করার পর দেখেন আপনি সুন্দর করে দেখেন কাজ করতে পারছেন, এটা আরো সুন্দর হচ্ছে, তাই না?
হুম হুম,
এটা আরো সুন্দর হচ্ছে না? আচ্ছা, এভাবে আপনি অ্যাঙ্কর পয়েন্ট গুলোকে পরিবর্তন করলে আপনি আলাদা আলাদা শেপে কনভার্ট করতে পারবেন। ক্লিয়ার জিনিসটা?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা anchor point add, anchor point delete এবং অ্যাঙ্কর পয়েন্ট টুলের কাজ করব। এখন আরেকটা টুলস আছে আমাদের, কার্ভেচার টুল। এই টুলটা আপনার ইয়েতে আছে, কার্ভেচার টুল।
হ্যাঁ আছে, সব আছে।
আচ্ছা, কার্ভেচার টুল সবটাতে থাকে না। আচ্ছা, ক্লায়েন্ট কি এত রিভিউ লিখতেছে রে বাবা, আবার ভুলে গেল নাকি? আচ্ছা, তাহলে একটু খেয়াল করি কার্ভেচার টুলের কাজ। দেখেন কার্ভেচার টুল দিয়ে এখানে এখানে ভিডিও দেখাচ্ছে আমার, ঠিক আছে না?
হুম।
তো দেখেন যে কার্ভেচার টুলটাও কিছুটা পেন টুলের মতন হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কিছুটা পেন টুল আমরা যেটা কিছুক্ষণ আগে তৈরি করলাম সেটা তৈরি করলাম। আচ্ছা, তাহলে কার্ভেচার টুলের দিকে যে কার্ভেচার টুলটা যখন আমরা সিলেক্ট করব তখন একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড হয়ে গেল, সরি পেন টুল অ্যাড হয়ে গেছে কার্ভেচার। তাহলে এখানে একটা ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে একটা কি অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড হয়ে গেল। এবং দ্বিতীয়টাতে যখন আমরা ক্লিক দিচ্ছি, ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে একটা পথ তৈরি হয়ে গেল। মাউসটাকে আমরা ছেড়ে দিলাম, দেখেন অটোমেটিকলি কি হয়ে যাচ্ছে, এখানে কার্ভ হয়ে যাচ্ছে না, যেটা পেন টুলে করতে হতো।
হুম।
তাহলে এটা তারও অনেক সহজ হচ্ছে না আমাদের, আমরা যে কোনো ভাবে এটা কি করতে পারি, তৈরি করে দিতে পারি। তাহলে একটা শেপ আমরা ড্র করে ফেললাম। তাহলে পেন টুলে আমাকে কার্ভ করতে হয়, আর কার্ভেচার টুলে কি করতে হয়, কার্ভ করতে হয় না, এটা অটো কার্ভ। আপনি পেন টুল কার্ভেচার টুল দিয়ে দেখেন একটা বৃত্ত তৈরি করে অটোমেটিকলি আপনি কিন্তু বৃত্ত শেপ চলে আসতেছে, ঠিক আছে না? এখন এই বৃত্ত যদি আপনি পেন টুল দিয়ে করতে চান তাহলে দেখেন তো একে কার্ভ করতে করতে আপনার মানে কার্ভ যদি না করতে পারেন তাহলে ওই রকম শেপ আসবে না, ঠিক আছে?
আসবে না।
ক্লিয়ার জিনিসটা? আচ্ছা, এখন কার্ভেচার টুল দিয়ে আপনি কি করতে পারবেন, এর করণীয় কি, কিভাবে কাজ করতে পারবেন? তো আপনি এখান থেকে সাপোজ ধরলাম যে টুইটার লোগো, ঠিক আছে না, T W I double T R Twitter logo.
হুম।
কারণ টুইটার লোগোটা দেখানো হয় এই কারণে টুইটারের কার্ভটা বেশি আছে, বুঝতে পারছেন? তাহলে টুইটার লোগোটাকে আমরা ওপেন করি।
না, আচ্ছা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে যাই। আচ্ছা কপি করলাম, পেস্ট করলাম। আচ্ছা এখন এই টুইটার লোগোটাকে আমরা কেন বারবার দেখাই, এটাকে কার্ভটা বেশি আসছে, তাহলে কন্ট্রোল টু দিয়ে লক করে নিলাম। তাহলে এই পেন টুল দিয়ে তো আমরা করতে পারবো এটা, তাহলে কার্ভেচার টুলের কি প্রয়োজন? কার্ভেচার টুল প্রয়োজন এই জন্য যে আপনি চাইলে কার্ভেচার টুল দিয়ে এটাকে কি করতে পারবেন, স্মুথলি করতে পারবেন এবং কাজটাকে আরো সহজ করতে পারবেন। সো আপনি একজন ডিজাইনার, তখন আপনি করার সময় বুঝতে পারবেন যে কার্ভেচার টুলটা আমার জন্য বেস্ট হবে না পেন টুলটা আমার জন্য। ঠিক আছে, যে পথটা আপনার সহজ হবে আপনি সেটাই করবেন। এখন দেখেন কার্ভেচার টুলটা যখন সিলেক্ট করলাম, অবশ্যই আমরা এটাকে স্ট্রোকে নিব, তারপর নিব স্ট্রোকে নিব। এখন এর পয়েন্ট গুলো নির্ণয় করতে হবে শুধু। দেখেন এই একটা পয়েন্ট আমরা ক্লিক দিলাম, দেওয়ার পর দ্বিতীয় পয়েন্টটা ক্লিক দেওয়ার পূর্বে আমরা অল্টারে চেপ প্রেস করবো, তাহলে দেখেন মাইনাস চলে আসছে, তাই না? এই অল্টার চেপে ধরে আমরা প্রত্যেকটা পয়েন্টে একটা একটা করে ক্লিক দিব। আচ্ছা এখানে যেহেতু অনেক বড়, আমরা দুই ভাগে ভাগ করতে পারি বা এক ভাগেও করতে পারি, সমস্যা নেই। সার্কেলটাকে আমরা দুই ভাগে ভাগ করলাম, তো যেখানে শুরু সেখানেই শেষ করে দিলাম, ঠিক আছে। এখন অল্টার ছেড়ে দিলাম। এখন দেখেন মজার বিষয়, এটাকে আপনার টেনে নিয়ে আসেন, দেখেন অটো কার্ভ হয়ে গেল না? আপনাকে বাঁকা করতে হলো, বাঁকা করতে হলো, একটু কোন অল্টার চেপে ধরে নিয়ে আসেন, দেখেন এই কার্ভ হচ্ছে, টুলসটা কি একটু ভিতরে চলে গেছে, টেনে আপনি নিয়ে আসতে পারেন এখানে। তাহলে দেখেন স্মুথলি হয়ে গেল না? এখানে একটু কার্ভ আছে, টেনে নিয়ে আসেন, এখানে একটু কার্ভ আছে, টেনে নিয়ে আসেন, এটাকে একটু সরে নিয়ে আসেন, কার্ভ আছে, ওকে, কার্ভ টেনে নিয়ে গেলাম, অটো ভাবে কার্ভ হয়ে গেল। একটু সরে নিয়ে আসেন, বাস, সরে নিয়ে আসেন, বাস। আচ্ছা ঠিক আছে।
হুম।
পেন টুলে কি এত স্মুথ করতে পারতেন কার্ভ বলুন?
না।
হুম, এই দেখেন শুধু জাস্ট সরাবেন আর কিচ্ছু না, এদের বেশি চলে গেছে, ঠিক করে নেন, সরে নিয়ে আসেন।
না।
ওকে, বেশি চলে গেছে, সরায় নেন, বাস। তাহলে জুম করবেন আর একটু করে কি দেখবেন কোথায় বেশি গেছে কোথায় কম গেছে।
হুম।
আচ্ছা, সব হয়ে গেল, আমরা এটাকে এক্সচেঞ্জ করে দেব। তাহলে দেখেন কন্ট্রোল অল্টার টু দিলে আনলক হয়ে গেল। তাহলে দেখেন তো একবার সেম টুইটার হয়ে গেল না? হুম, এখানে কি কোনো খুঁত আছে? স্মুথ করতে হচ্ছে কোথাও?
হ্যাঁ।
তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে যত আমাদের কি থাকবে, যে কার্ভ থাকবে ডিজাইন, সেই ডিজাইন কার্ভের ক্ষেত্রে এটা আপনার আপনি আমার জন্য বেস্ট, ঠিক আছে? যদি কার্ভ যদি কম থাকে তাহলে সেই জায়গায় আমরা কি করব?
তো ইয়ে কার্ভেচার টুল ঠিক
না, কার্ভ কম থাকলে সেখানে কি করব?
যেখানে কার্ভ কম থাকবে সেটা পেন টুল ইউজ করবে।
হ্যাঁ, যে কোনো কার্ভ কম থাকবে সেখানে আমরা পেন টুল ইউজ করবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এতটুকু তো বোঝা গেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপাতত এই মানে এই দুটারই প্র্যাকটিস অনেক বেশি, এই দুটাই করেন।
আর সমস্যা। আচ্ছা।
কালকে এসে আবারও দেখা যাচ্ছে পেন টুলটা করেন, সহজ হবে।
আচ্ছা। আচ্ছা।
কারণ এখন যে ক্লাসগুলো হবে এবং প্র্যাকটিসই মেন, প্র্যাকটিস যদি বেশি না হয়, এই দুটা করতে কতক্ষণ সময় লাগবে আপনার? সর্বোচ্চ পনেরো মিনিট।
পনেরো মিনিটের মতো।
আচ্ছা, কিন্তু পনেরো মিনিট হলো, কিন্তু আপনার তো এরকম কার্ভ জাতীয় বিভিন্ন ইমেজ সার্চ করে বের করতে হবে, সার্চ করে বের করে করে আপনি কি করতে হবে, ডিজাইন করতে হবে।
হ্যাঁ।
আপনার পেন গুলো করলেন, কার্ভেচার গুলো করলেন, এটা একবার করলে হয়ে যাবে, কিন্তু একবার তো প্র্যাকটিস এটা পারফেক্ট হবে না, ঠিক আছে?
না, ঠিক আছে।
তো আপাতত ভাবে করে ইনশাল্লাহ দেখি নেক্সট দিন আপনার টাইপ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা।
ক্লায়েন্ট আছে না নাই? যাই হোক, ধীরে ধীরে ইনশাল্লাহ।